রায়গঞ্জ পৌরসভার পঁচাত্তর বছর পূর্তি উদযাপন, বর্ণাঢ্য শোভাযাত্রা ও নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। আজকের দিনটি রায়গঞ্জবাসীর কাছে এক ঐতিহাসিক মুহূর্ত নিয়ে এলো। পঁচাত্তর বছরে পা রাখল রায়গঞ্জ পৌরসভা। এই বিশেষ দিনকে ঘিরে শহর জুড়ে সকাল থেকে শুরু হয়েছে বর্ণাঢ্য শোভাযাত্রা ও নানা অনুষ্ঠানের আয়োজন। রাজপথে নামে উৎসবের আবহ, যেখানে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। সকাল থেকে শহরে গুরুত্বপূর্ণ রাস্তা জুড়ে চলেছে শোভাযাত্রা। স্থানীয় বিদ্যালয়ের ছাত্রছাত্রী, সাংস্কৃতিক দল, পৌরসভার কর্মী ও সাধারণ মানুষ এই শোভাযাত্রায় পা মেলান। শোভাযাত্রার পর দিনভর বিভিন্ন সাংস্কৃতিক ও সামাজিক কর্মসূচির আয়োজন করা হয়েছে। এই বিশেষ দিন উপলক্ষে রায়গঞ্জ পৌরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস জানান, আজ থেকে আগামী এক বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত প্রতি মাসে উনিশ তারিখে নানান সামাজিক, সাংস্কৃতিক ও সমাজসেবামূলক কর্মসূচির মধ্যে দিয়ে পঁচাত্তর বছর পূর্তির অনুষ্ঠান পালিত হবে। এদিনের এই শুভ মুহূর্তে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, পৌরসভার সমস্ত কোঅর্ডিনেটর ও বহু বিশিষ্টজন। তাদের উপস্থিতিতে উৎসবের মর্যাদা আরও বাড়ে। সাধারণ মানুষের অংশগ্রহণে রায়গঞ্জ শহর আজ যেন অন্যরকম এক আনন্দে ভেসে গেল। পঁচাত্তর বছর পূর্তির এই আয়োজন রায়গঞ্জবাসীর কাছে হয়ে উঠেছে এক স্মরণীয় মুহূর্ত। এই প্রসঙ্গে রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস কি বললেন শুনব। অন্যদিকে এই বিষয়ে ইসলামপুরে পাঁচবারের জেতা চেয়ারম্যান আগরওয়াল কি বললেন সেটাও শোনাবো।
আমাদের রায়গঞ্জ পৌরসভার আজ পঁচাত্তরতম প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবসের পূর্ণ লগ্নে আপনাদের সবাইকে নিয়ে নেতাজি মূর্তির পাদদেশ থেকে বিবেকানন্দ মূর্তি হয়ে আমরা পৌরসভায় প্রবেশ করে আমরা জন্মদিন পালন থেকে শুরু করে আমরা শুভেচ্ছা সূচক বক্তব্য শোনা থেকে শুরু করে আমরা প্রাক্তন এবং বর্তমান সবাই মিলেমিশে একাকার হয়ে গিয়েছিলাম।
বিক্রম লেভেলটা দেখিস।
সবাই মিলেমিশে আমরা তাদেরকে একে অপরকে বরণ করে নিয়েছি শ্রদ্ধাপূর্ণ উপায়ে। আমাদের এই অনুষ্ঠানে বিশেষভাবে উপস্থিত ছিলেন সম্মানীয় বিধায়ক কৃষ্ণ কল্যাণী মহাশয়, পশ্চিমবঙ্গের সিনিয়র মোস্ট চেয়ারম্যান আমাদের জেলার ইসলামপুরের পাঁচবারের পৌরপতি কানাইলাল আগরওয়াল মহাশয় এবং পাশের কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপতি সহ এখানে বিশিষ্ট জনেরা উপস্থিত ছিলেন। আমাদের বিশিষ্ট শিক্ষাবিদ শুভেন্দু মুখার্জি, সুশীল গোস্বামী, এছাড়া West Dinajpur Chamber of Commerce Merchant Association সবাই উপস্থিত ছিলেন। উত্তর দিনাজপুর প্রেস ক্লাব, উত্তর দিনাজপুর জেলা প্রেস ক্লাব, জেলা ক্রীড়া সংস্থা সবাই উপস্থিত হয়েছিলেন আমাদের ডাকে সাড়া দিয়ে। আমরা আনন্দিত, গর্বিত যে আজকে এমন একটি দিন, এই বর্ষাকালীন সময়েও আমরা চ্যালেঞ্জিং মুডে গ্রহণ করেছিলাম। আজকে রৌদ্র স্নাত এই দিনে সকালবেলায় আমরা সবাই জমায়েত হয়েছিলাম আমরা নেতাজি মূর্তির পাদদেশে। আমরা সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে আমরা আমাদের পৌর বৃহত্তর পৌর কর্মচারীদেরকে সঙ্গে নিয়ে আমরা সকল স্তরের কোঅর্ডিনেটর বন্ধুদের সহযোগিতার মধ্যে দিয়ে আমরা সাংবাদিক বন্ধুদের সহযোগিতার মধ্যে দিয়ে, আমরা যে প্যান্ডেল ম্যান অ্যাসোসিয়েশন আছেন, মাইক ম্যান অ্যাসোসিয়েশন আছেন, যারা প্রত্যন্ত এলাকায় কাজ করেন, তারাও আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এই শহরের প্রতিটি প্রান্তের ধনী দরিদ্র উঁচু নিচু শিক্ষিত অশিক্ষিত সব শ্রেণীর মানুষেরা আমাদের এই আজকের পায়ে পায়ে হেঁটে এই পঁচাত্তর বছরের প্রাতঃকালীন অনুষ্ঠানকে সার্থক রূপ দিয়েছেন। তার জন্য আমি সবাইকে নতমস্তকে রায়গঞ্জ পৌরসভা পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা, অভিনন্দন, নমস্কার, শুভেচ্ছা জানাচ্ছি।
লোগো লোগো কতদিন অনুষ্ঠান চলবে?
এই অনুষ্ঠান আগামী এক বছর ধরে চলবে। ছাব্বিশ সালের উনিশে জুলাই এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষিত হবে। এক বছর ধরে সময়কাল ধরে এই অনুষ্ঠান চলবে। প্রত্যেক মাসের উনিশ তারিখে আমরা অনুষ্ঠান করব, এই উনিশে জুলাইকে স্মরণ করে।
দাদা, কানাইয়াদা এখানে বক্তব্য রাখতে গিয়ে বললেন আপনাদের চারজনের ওপরে খুব চাপ হচ্ছে, ভোট করা হোক, এটা সংবিধান অনুযায়ী।
দেখুন, আজকের দিনে আজকের দিনে যে যা বলেছেন আপনাদের অন ক্যামেরা বলেছেন, আমি সেই নিয়ে কোনো কথায় যাচ্ছি না।
মানে আপনারা কি ভোট চান?
আপনারা দায়িত্বশীল সাংবাদিক বন্ধুরা, আপনারা প্রত্যেকেই প্রত্যেকের কথা শুনেছেন, আপনারা প্রত্যেকের কথা নিয়ে আলোচনা করবেন, এই বিশ্বাস আমার আছে।
মানে কানাইয়াদা বললেন,
গণতন্ত্রে গণতন্ত্রে কথা চলবে, গণতন্ত্রে মানুষের ভোটাধিকার থাকবে, গণতন্ত্রে মানুষের সবার যোগদান থাকবে। ধনী দরিদ্র উঁচু নিচু, যে পাঁচতলা বাড়িতে বসবাস করেন, যে কুড়ে ঘরে বসবাস করেন, যে পড়াশোনা শিখতে পারেননি, যে পড়াশোনা শিখে মাস্টার্স করেছেন, পিএইচডি করেছেন, তাদেরও যোগদান থাকবে। সবার যোগদানের মধ্যে দিয়ে এ আপনারা সেটাও তো শুনেছেন যে কানাইদা বলেছেন সবাইকে নিয়ে পথ চলার কথা, বিধায়ক বলেছেন সবাইকে নিয়ে পথ চলার কথা। প্রারম্ভিক বক্তব্যে আমার ভাইস চেয়ারপারসন অরিন্দম সরকার বলেছেন সবাইকে নিয়ে আমরা কিভাবে পথ চলছি, তারও কথা তিনি তুলে ধরেছেন।
মানে উনি জেলা জেলা সভাপতিও, উনিও বলছেন যে ভোট হোক, না হলে আপনাদের চারজনের অসুবিধা হচ্ছে।
আরে কে বলছে যে ভোট না হোক? কে বলেছে? আজকে পর্যন্ত আপনি একটা মানুষ পেয়েছেন যে ভোট না হোক বলেছে?
সরকারের সময় মতো
ধর দাদাকে ধর, দাঁড়া।
সরকার
ভোট দেওয়ার দায়িত্ব ইলেকশন কমিশনের। ইলেকশন কমিশন এবং পশ্চিমবঙ্গ সরকার মিলে যখন সিদ্ধান্ত নেবে, আমরা নিশ্চিতভাবে মানুষের আশীর্বাদ নেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি।
না, তাতে কানাইদা যা বলছেন আপনাদের চারজনের পক্ষে খুব চাপ হচ্ছে, চালাতে অসুবিধে হচ্ছে, আপনারা কষ্ট করে
না, অসুবিধার
অসুবিধার কথা বলেননি,
চালাচ্ছেন।
অসুবিধার কথা বলেননি হয়তো উনি, আর অসুবিধার কারণ নেই, কেননা সাতাশটা ওয়ার্ডেই আমাদের যে পূর্বতম কাউন্সিলররাই কোঅর্ডিনেটর হিসেবে।
বলেননি, চাপের কথা বলেছেন।
না, আপনারাও কি ভোটের জন্য দরবার করবেন?
আমরা কেন দরবার করতে যাব? এটার দায়িত্ব যাদের আছে, নির্বাচন কমিশন, তারা যখন সিদ্ধান্ত নিবে আমরা ভোটে যেতে রাজি।
নির্বাচন কমিশন।
ঠিক। মুহূর্তে আপনি উপস্থিত হয়েছে, কি বলবেন?
নর্মালি আমার হাতকে আজকে রায়গঞ্জ পৌরসভা পরিবারের পক্ষ থেকে আমি ঘোষণা করছি, আজকে এই অনুষ্ঠানের পরে ছুটি ঘোষণা করা হলো।
আজকে রায়গঞ্জ পৌরসভার পঁচাত্তরতম বর্ষ। আজকের দিনে পঁচাত্তর বছর সত্তর বছর আগে উনিশে জুলাই উনিশশো একান্ন সালে রায়গঞ্জ
ছুটির নোটিশ কালকে সই করা আছে, সব রেডি।
ঠিক করে ধর, আওয়াজ হবে।
পৌরসভা প্রতিষ্ঠিত হয়েছিল।
আমার ইও স্যার এবং এফও স্যার এবং আমার বোর্ডের মেম্বারদের সঙ্গে আলোচনা করে আমরা এই ছুটিটা ঘোষণা করলাম।
সত্যি গর্বের ব্যাপার যে এবার এটা পুরোটাই প্ল্যাটিনাম জুবলি ইয়ার। এই বছরে বর্তমানে যিনি বোর্ডে যিনি দায়িত্বে আছেন সন্দীপ বিশ্বাস মহাশয়, ভাইস চেয়ারপারসন আছেন অরিন্দম সরকার আছেন, আমাদের এখানে পৌর বোর্ডের সদস্য আছেন সাধন বর্মন, প্রদীপ কল্যাণী।
আমাদের তো আইনের মধ্যে থেকে করতে হয়, সেজন্য আইনের মধ্যে থেকেই এই ছুটিটা আমরা দিচ্ছি। হ্যাঁ, এবার হয়ে গেল। এবার যাক, অতুল বন্ধু লাইটে
ওনারা একটা সিদ্ধান্ত নিয়েছেন যে গোটা বছর উনিশ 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 তারিখে, গোটা বছর আগস্টের উনিশ তারিখে, সেপ্টেম্বর উনিশ তারিখে গোটা বছরে উনিশ তারিখে একটা করে কোনো না কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হোক বা খেলাধুলা হোক, একটা করে অনুষ্ঠান করবেন এই দিনটাকে স্মরণ করতে।
আসেন, জয়ন্তদা, গৌরদা। আমাদের গার্ডেন ডিপার্টমেন্ট কিন্তু খুব সচেতন। আমি না অনুরোধ করব, যাদের হয়ে গেছে তারা একটু ছাউতে গিয়ে দাঁড়ান, ছাউতে গিয়ে দাঁড়ান। হ্যাঁ, মহারাজ একটা গাছ লাগাবেন, মোহনানন্দজি মহারাজ, মহারাজ তুমি বোর্ডটা লাগাবেন, ভারত সেবাশ্রম মহারাজকে ডেকে নিয়ে এসো।
আজকে একটা উনিশশো একান্ন সালের একটা বার্থ সার্টিফিকেট ওটাও এখন পাবলিশ হবে। আজকে প্রথমের দিকে প্রথমে আমরা ওই আপনার আশাটুকু যে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তির পাদদেশ থেকে আমরা এখানে স্বামী বিবেকানন্দ মূর্তির পাশ দিয়ে হয়ে রায়গঞ্জ পৌরসভায় আসলাম।
উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক সুদীপ বিশ্বাস, আপনাকে অনুরোধ করছি গাছ লাগাবার জন্য।
এখানে একটা বিশাল একটা শোভাযাত্রা একটা হয়েছিল। তারপরে এখানে বিভিন্ন বক্তারা বক্তব্য রেখেছেন।
আসবে, আসবে, আসবে।
এখন ফ্ল্যাগ হোস্টিং হয়েছে, ন্যাশনাল ফ্ল্যাগ হোস্টিং হয়েছে, পৌরসভার ক্লাব পতাকা উত্তোলন হয়েছে, এখন প্ল্যান্টেশন হচ্ছে, ট্রি প্ল্যান্টেশন হচ্ছে।
ওনার বোর্ডটা নাই তো, বোর্ডটা দুজনের নাই, আমরা লাগাবো।
তারপরে এমওইউ যেটা আছে ওটা হবে, ওটা কার্টেনটা সরানো হবে।
কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান রামনিবাস শাহ মহাশয়কে অনুরোধ করছি বৃক্ষরোপণ করবার জন্য।
এবং একটা বার্থ সার্টিফিকেট যেটা নাইনটিন ফিফটি ওয়ানের আমাকে যেটা সন্দীপ বিশ্বাস বলেছেন সেই টাইমের একটা সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট, সেটা ওনারা আপনাদের সামনে তুলে ধরবেন।
এখানে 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 একদম সামনে। এই এই ওনাকে হেল্প কর না, ওনাকে হেল্প কর না।
আমাদের কাছে খুবই গর্বের ব্যাপার যে আমাদের জেলায় সবচেয়ে পুরানো পৌরসভা, এই জেলায় পঁচাত্তর বছর পূর্তি এই বছরে আমরা উপস্থিত থেকে নিজেকে খুবই গর্বিত মনে হচ্ছে যে আমাকে যে বোর্ডে যারা ওনারা আমাকে আমন্ত্রণ জানিয়েছে, সত্যি আমি ওনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
হ্যাঁ, অনেকের গাছ আছে, নামে নামে গাছ আছে। মহারাজ গাছ লাগাচ্ছে। ভারত সেবাশ্রম সংঘের মহারাজ মোহনানন্দজি মহারাজ এখন বৃক্ষরোপণ করছেন।
এবং আমরা যারা পৌরসভায় দায়িত্বে, যারা পৌরসভা চালাই, আমাদের কাজ একটাই, মানুষকে সেবা করা, মানুষদের সার্ভিস দেওয়া। প্রথমে শুরু হয় সকালে একদম ঝাড়ের মধ্যে ঝাড়ু দেওয়া থেকে শুরু করে গোটা দিন অফিসে বিভিন্ন বার্থ সার্টিফিকেট হোক বা ট্রেড লাইসেন্স হোক, বিভিন্ন কাজ আছে পৌরসভার, সেই সব কাজগুলো পৌরসভাকে করতে হয়, পৌরসভা করছে।
তো কটা পথ নিতে হবে। এবার বৃক্ষরোপণ করছেন কালিয়াগঞ্জ পৌরসভার সম্মানীয় পৌরপতি রামনিবাস শাহ মহাশয়।
এখন আগামী দিনে আরও কাজ, কাজের তো এক কোনো শেষ থাকে না, যত মানুষের এক্সপেকটেশন থাকে চেষ্টা করা। ওই জন্য আমি আজকে একটা সাজেশনও দিয়েছি যে আপনার যারা রায়গঞ্জবাসীরা যারা মনে করছেন যে যেই ওয়ার্ডেই হোক না কেন যে কাজের প্রায়োরিটি দিয়ে দরকার, সেটা নিশ্চয়ই একটা এখানে জানাবেন সাজেশন বক্সের মাধ্যমে, যেটা আমাদের বিধায়কও বলেছেন যে ওনারা যদি জানান তাহলে ফোর কাউন্সিলর তো এখন বোর্ড চারটা, আগে যারা কাউন্সিলর ছিলেন এক্স কাউন্সিলর হয়ে গেছেন, ওরা কোঅর্ডিনেটর আছে, কিন্তু মানুষ যদি যোগাযোগ রাখে তাহলে কাজে অনেক সুবিধা হয়।
রামনিবাস একটু দাঁড়ান, ছবিটা। হ্যাঁ, হয়নি তো। এবার অলিপ মিত্র মহাশয়কে অনুরোধ করছি, তপন দাকে অনুরোধ করছি, তপন চৌধুরী এবং অলিপ মিত্র মহাশয়।
আর প্রত্যেক দিন কাজটা দেখাশোনা করা পৌরসভা খুবই দরকার।
পুলিশ।
ওই জন্য মানুষ মোবাইল মাধ্যমে, টেলিফোনের মাধ্যমে জানিয়ে দেয় কোথায় কী সমস্যা আছে, সেটা বোর্ড চেষ্টা করে সেটাকে ওভারকাম করে।
হ্যাঁ, তাড়াতাড়ি, বাস বাস।
কানাইদা, আপনি এখানে অনুষ্ঠানে বক্তব্য রাখার সময় বললেন যে চারজন মিলে পুরসভা চালাচ্ছে, এটা খুব কঠিন, ভোট হচ্ছে না, কি বলবেন?
হ্যাঁ, কঠিন তো বোর্ড তো নিয়ম যেটা আছে পাঁচ বছর পূর্ণ হলেই সেখানে বোর্ড করতে হবে, গভর্নমেন্টের কাছে বিকল্প নেই।
হ্যাঁ, দিন না, সবটা খুলে ফেলে দিতে হবে।
কারণ সংবিধানে আছে যে পাঁচ বছরের একদিন কোনো নির্বাচিত পৌরসভা বিধানসভা বা লোক কোনোটাই থাকতে পারে না পাঁচ বছর পরে।
আমরা যেহেতু
পাঁচ বছর হলেই তারপরে একটা বোর্ড করতে হয়। তো এক সময় সাতাশ জন কাউন্সিলর, ইলেক্টেড কাউন্সিলর ছিলেন বা সাতাশটা ওয়ার্ড আছে, সেখানে চারজন বোর্ড চালানোটা খুব কঠিন। ওনারা যেভাবে চালাচ্ছেন, সত্যি ওনাদের আমি সালাম জানাচ্ছি যে কীভাবে চারজন মিলে একটা বোর্ড চালাচ্ছেন।
কিন্তু আপনারাই তো শাসক দলে আছেন, শাসক দল পরিচালিত পুরো বোর্ড, ভোট কেন হচ্ছে না?
খালি খালি রায়গঞ্জ পৌরসভা না, চার চৌদ্দটা চোদ্দোটা পৌরসভায় এখন ইলেকশন হয়নি, সব চোদ্দোটা একসঙ্গেই হবে। এক একটা পৌরসভাতে একদিনই করে ইলেকশন হয়
না, আপনি তো জেলা সভাপতি, একটা তো নাগরিক পরিষেবাও ব্যাহত হচ্ছে, আপনি আপনার কথাতেই স্পষ্ট।
না। পৌরসভা ব্যাহত হচ্ছে না, এই নাগরিক পৌরসভা তো এক ঘন্টা ব্যাহত হতে পারে না। একদিন যদি ঝাড়ু না পড়ে দেখবেন ওয়ার্ডে হাল্লা চিল্লা আরম্ভ হয়ে যায়। তো পরিষেবাটা দিতেই হবে, পৌর এই পরিবেশটা পরিবেশ সেবাটা দিতেই হবে।
না, এর আগে তো বিধায়কও এটা নিয়ে সরব হয়েছিলেন পরিচ্ছন্নতা নিয়ে।
পৌরসভার কাছে কোনো মানে বিকল্প কিছু নেই।
মানে আপনি শাসক দলের জেলা সভাপতি, আপনি কি সরকারের কাছে দরবার করবেন এই পুরসভা ভোট করার জন্য?
বলছি যে খালি রায়গঞ্জ পৌরসভা না, চোদ্দোটা পৌরসভা। রায়গঞ্জ পৌরসভাতে একটা পৌরসভা ইলেকশন হবে না, চোদ্দোটা পৌরসভা যখন ইলেকশন বাকি আছে তার সঙ্গে রায়গঞ্জ পৌরসভাও নির্বাচন হবে।
না, এটা কি আপনিও দরবার করবেন যাতে তাড়াতাড়ি হয়?
এটা অটোমেটিক্যালি হবে, চোদ্দোটা পৌরসভার সঙ্গে রায়গঞ্জ পৌরসভাটা হয়ে যাবে।
না, তাহলে সংবিধানের কথা আপনি তুলে ধরলেন,
সন্ধ্যা বোর্ডের নির্বাচিত বোর্ডের সংবিধানের কথাটা বলছে। সংবিধানে আছে নির্বাচিত বোর্ড পাঁচ বছরের একদিন পরে থাকতে পারে না।
তাহলে কেন হচ্ছে? তাহলে কি গভর্নমেন্ট অসাংবিধানিক কাজ করছে?
না, অনেক জায়গায় অনেকবারই বোর্ড হয়েছে, বোর্ড হয়েছে আমাদের এখানে ইসলামপুরে অনেকবার বোর্ড হয়েছে।
হুম,
কেন ঠিক পাঁচ বছর মাথায় তো হতে পারে না, তখন একটা ভোট হোক, আমরা সবাই চাই ভোট হোক, আমরা সবাই চাই, মোস্ট welcome করছি যে ভোট হোক সব জায়গায়।
মানে আপনারাও চাচ্ছেন যে ভোট হোক।
তাহলে কি হবে, সাতাইশটা পৌর প্রতিনিধি জিতে আসবে, ওরা সাতাইশটা ওয়ার্ডে ভালো করে কাজ করতে পারবে।
ঠিক।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা Maharajahat, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে।
তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.